এ হলো অসুর সম্রাট মহিষাসুর, তিনি ছুটে চলেছেন গহন অরণ্যের মাঝে আদ্যা শক্তি মহামায়ার কঠোর আরাধনা করার জন্য। আর এই মহিষাসুরের ভূমিকায় মহান রঙ্গমঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবেন উনি হলেন বর্তমান যুগের উদীয়মান শিল্পী ওস্তাদ অংশুমান মাহাতো। একই মায়ের সন্তান, একই মায়ের সন্তান দেবতার অসুর। দেবতারা পায় পুষ্পাঞ্জলি আর অসুরেরা পায় তাদের লাঞ্ছনা। না না না, এ অপমান আমি কিছুতেই সহ্য করবো না। ওই দেবতাদের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য নিজ বাহুতে শক্তি সঞ্চয় করতে এই গহন অরণ্যের মাঝে আদ্যা শক্তি মহামায়ার করিব কঠোর আরাধনা।
ওম ইয়া দেবী সরস্বতী নমস্তে নমো নমঃ। ওম নমঃ ওম নমো নমঃ। ওম ইয়া দেবী সরস্বতী নমো নমঃ। ওম নমো ওম নমো ওম নমো নমঃ। ওম নমো ওম নমো নমঃ।
ওরে ভক্ত মহিষাসুর, আমি তোমার আরাধনায় সন্তুষ্ট হয়ে এসেছি বৎস, তুমি মনোমতো বর চেয়ে নাও।
মা, সত্যিকার যদি এসে দেখুন এই ঔষধের কোটি কোটি প্রণাম জানাই।
তথাস্তু বৎস, তুমি মনোমতো বর চেয়ে নাও।
মা, ও গো মা, সত্যি করে যদি আমার প্রতি এত দয়া, আমাকে অমরত্ব বর দাও, তবে এই বর দান যেন স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে অমর হয়ে রহি।
তথাস্তু তথাস্তু। ওরে পুত্র মহিষাসুর, তোমাকে আমি অমরত্ব বর করিলাম প্রদান, কিন্তু মনে রাখিস বৎস, যদি কোনোদিন অহংকারের বশীভূত হয়ে নারী বক্ষে আনিস আঘাত, নারীর করিস অপমান, তবে আমারই দেওয়া বরে নারী পদতলে তোর হইবে। নারী নারী পদতলে মোর হইবে স্থান, নারীরে আমি না করিব অপমান, কিন্তু আমার জীবন রক্ষার জন্য সমস্ত পৃথিবীর নারীগণকে এক এক করে হরণ করে নিয়ে আসবো মোর অন্ধকার কারাগারে। তারপর রাজ্য জয়ের জন্য কৈলাস নগরী করিব আক্রমণ। কোথায় কোথায় ওরে মন্ত্রী সেনাপতি, এই মুহূর্তে তোমরা আমার সম্মুখে করো আগমন।
স্বাগত হো।
আক্রমণ করছে।
চমৎকার।
কোথায় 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 কোথায়?
কোথায় কোথায়? কোথায় ওরা সর্বনাঙ্গার? আয় শয়তান, তোকে নিজে হত্যা করবো, হত্যা।